41 নম্বর অধ্যায়, হাদিসুল ইসরা, মেরাজের হাদিস। ইসরা আর মেরাজ, আমাদের দেশের মানুষরা মেরাজ বুঝে কিন্তু ইসরা শব্দ বুঝে না। দুটোতে শাব্দিক পার্থক্য রয়েছে, কিন্তু ভাবর্থ মেরাজ বললে ইসরাও তাতে সামিল, আর ইসরা বললে মেরাজও তাতে সামিল। যদিও সূক্ষ্মভাবে বললে দুটোতে পার্থক্য রয়েছে, শব্দেরও পার্থক্য রয়েছে আর ভাবার্থের পার্থক্য রয়েছে। ইসরা মানে হচ্ছে রাতের ভ্রমণ, নৈশ ভ্রমণ। ইসরা মানে হচ্ছে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি থেকে, এটা কোরআনের স্পষ্ট আয়াত দ্বারা প্রমাণিত যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতারাতি কি করেছেন, মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস ভ্রমণ করেছেন। সূরায়ে বনি ইসরাঈল প্রথম আয়াত স্পষ্ট। সুতরাং এটা কেউ যদি অস্বীকার করে সে কাফের হয়ে যাবে, কারণ কোরআন অস্বীকার হয়ে যাবে। তারপরে বাইতুল মুকাদ্দাস থেকে যে ঊর্ধ্ব গগনে গিয়েছেন, সাত আসমানের ওপর গিয়েছেন আর আল্লাহর সাথে কথা বলেছেন, আর সেখান থেকে পাঁচ ওয়াক্ত সালাত ফরজ হয়েছে, আবার সেই রাতে ফিরে এসেছেন, ফজর আগে আগে ফিরে চলে এসেছেন। এটি সহি হাদিস দ্বারা প্রমাণিত, যে হাদিসটি সামনে আসছে বাবুল মেরাজ 42 নম্বর অধ্যায়, তারপরে মেরাজের অধ্যায়। আমরা এই হাদিসটি এর আগে যেহেতু আলোচনা করেছি, আমার মনে হয় আজকে তর্জমা করে দিই, আপনারা একটু ধৈর্য ধরুন, তাহলে আমার ভালো হবে ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন। বলছেন বাবু হাদিসুল ইসরা, এই অধ্যায় হচ্ছে নৈশ ভ্রমণ বা রাতের ভ্রমণের হাদিস সম্পর্কে। তো রাতের ভ্রমণ কোনটি? পুরোটাই হচ্ছে রাতের ভ্রমণ, মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস, আর বাইতুল মুকাদ্দাস থেকে সাত আসমান পুরোটাই, আর তারপরে আবার ফিরে আসা মক্কা পর্যন্ত, পুরোটাই হচ্ছে রাতের, রাতারাতি হয়েছে। কিন্তু তার মধ্যে ওপর দিকে যেটা গেছে সেটার নাম হচ্ছে মেরাজ। আরাজে আরজ মানে ওপরে চড়া, ওপরে চড়া। এই জন্য সিঁড়িকে মেরাজ বলা হয়। সিঁড়িকে যেমন মিসআদ লিফটকে বলা হয়, তেমন মেরাজও বলা হয়। জি, আর ওরে যা ওরে যা শব্দটি এসছে, জি, ওপরে চড়া। মহান আল্লাহ সূরা ইসরা, সূরা বানী ইসরাইলের আয়াত নম্বর 1-এ বলছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। পাক পবিত্র সেই সত্তা যিনি তার বান্দাকে রাতারাতি ভ্রমণ করিয়েছেন মসজিদে হারাম থেকে, মক্কাতুল মুকাররমা থেকে মসজিদে আকসা পর্যন্ত, বাইতুল মুকাদ্দাস প্যালেস্টাইন পর্যন্ত, এক মোবারক জায়গা থেকে আরেক মোবারক জায়গা পর্যন্ত। লাইলান মিনাল মসজিদুল হারাম ইলাল মসজিদুল আকসা আল্লাযী বারাকনা লাহু, তার চারপাশেও আমি ফিলিস্তিনেও বরকত রেখেছি, ওই রকম যেমন মক্কাতুল মুকাররমায় বরকত রয়েছে। আর মেরাজ সম্পর্কে ইশারা ইঙ্গিত রয়েছে সূরা নাজমের আয়াতে, সূরা নাজমের আয়াতগুলিতে। জি, 3886 নম্বর হাদিস। হাদিস বর্ণনা করছেন জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন আন্নাহু সামিআ রাসূলুল্লাহ, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে শুনেছেন, লাম্মা কাযযাবানি কুরাইশ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজ থেকে ফিরে আসলেন আর রাতের বেলায় ফিরে চলে আসলেন রাতারাতি, সুবহানাল্লাহ, তাহলে কত দ্রুত সে ভ্রমণ হয়েছে, হ্যাঁ, আর কত দ্রুতগামী বাহন ছিল। জি, এই জন্য সেই বাহনের নাম হচ্ছে বোরাক। বোরাক বার্ক থেকে, বার্ক মানে বিদ্যুৎ, এই যে বিদ্যুৎ চমকায়, হ্যাঁ, মানে এটার নাম কি?
আওয়াজ পরে আসে, কিন্তু যে চমকটা আপনি দেখেন সেটা সাথে সাথে কিন্তু সেটা তার আগে পৌঁছে যায়। আগে চমকটা, তারপরে আওয়াজটা, কিন্তু যে আপনার গর্জনের আওয়াজ সেটা পরে আসে, আসে না? ঠিক। অথচ এই মেঘমালা হয়তো 1 কিলোমিটারও নয় হয়তো, হ্যাঁ এত দূরে আছে মেঘমালা, সেখান থেকে হয়তো এই তর্জন গর্জন, তারপরে এই গর্জনটা আসতে বিলম্ব হচ্ছে, তার আগেই বিদ্যুৎ চমকে গেছে, চোখের সামনে বিদ্যুৎ দেখে নিয়েছেন। এই শব্দ থেকেই উৎপত্তি বোরাক বাহনের, যেই বাহনে আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গেছেন। তাহলে দুনিয়ার বিদ্যুতের চাইতে আল্লাহর এই বিদ্যুৎ, পারলৌকিক বিদ্যুৎ এটি, হ্যাঁ সেই বিদ্যুতের গতিতে হ্যাঁ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাত আকাশের ওপর নিয়ে যাওয়া হয়েছে। অসম্ভব কিছু নয়, অসম্ভব কিছু নয়। কালকে পড়লাম, এতদিন পর্যন্ত তো জানেন যে ফ্লাইট, যেটা প্যাসেঞ্জার ফ্লাইট, সাধারণ মানুষরা যাতে জার্নি করে, ঘন্টায় কত চলে? হ্যাঁ ম্যাক্সিমাম 1900 থেকে 800 থেকে 1000। কিন্তু শুনলাম যে এমনই আসতে যাচ্ছে, আল্লাহ তাআলা আলাম, কোনো বিচিত্র নয়, 5000 কিলোমিটার ঘন্টায় চলবে, 5000 কিলোমিটার ঘন্টায় চলবে। জি, 5000 কিলোমিটার যখন ঘন্টায় চলবে, এরকম যখন এরোপ্লেন আর তাতে প্যাসেঞ্জার, আচ্ছা সিভিলিয়ান সেটা হবে, প্যাসেঞ্জার চাপবে, তাহলে দাজ্জাল 40 দিনে সারা পৃথিবীর সব জায়গায় ঘুরে আসতে পারবে না? হ্যাঁ, সেই দাজ্জাল এরকম বাহন ব্যবহার করবে। জি, আল্লাহ হেফাজত করে দাজ্জাল অনিষ্ট থেকে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সকাল হইল, মক্কার কাফেরদেরকে বললেন মেরাজের ঘটনা যে এমন হয়েছে, তখন তারা তো হ্যাঁ হই হাল্লা শুরু করে দিল, আর হাসি উপহাস ঠাট্টার পাত্র বানিয়ে ফেললো। আর তারপরে বললো তুমি চরম মিথ্যাবাদী, এইসব মিথ্যা কথা উদ্ভট কথা কোথা থেকে তুমি নিয়ে আসো? তুমি যদি সত্যি গিয়ে থাকো তো আকাশের কথা বাদ দাও, তুমি বলো যে বাইতুল মুকাদ্দাসের মসজিদ আকসা গিয়েছো, তার কয়টা দরজা আছে, কয়টা জানালা আছে, পূর্ব দিকে কি আছে, পশ্চিমে কি আছে, দক্ষিণ উত্তরে কি আছে, এগুলো আবার কে দেখতে যায়? আমার 27 বছর ইসলামী সেন্টারে কয়টা দরজা আছে তাই তো বলতে পারবো না, পারবো? এই ফালতু কাজে এসছি নাকি আমি? এ দরজা গয়না বাড়াবো ছোটো বাচ্চার মতো? ছোটো বাচ্চাও তো গনে না, শুধু খেলে বেড়ায়, এক দরজা এক জানালা, এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে খেলে বেড়ায়, তো ও গনে না। বুঝতে পারছেন? কত মূর্খের মূর্খ। আসলে যারা মানবে না তাদের মেলা শয়তানি বাহানা আছে, ঠিক না? তো বলছিলাম কাজ্জাবানি কোরেশ, রসুল যখন কোরেশ আমাকে মিথ্যাবাদী বানিয়ে দিল, আরে মৃত্যুক দেখো দেখো কি বলছি, আকাশে গিয়েছে, আকাশে গিয়েছে, কম তো ফিল হেজের, আর তারপর বিভিন্ন প্রশ্ন ছুঁড়ে ফেললো যে বলো দেখি কোথায় কি আছে না আছে, বলো দেখি, আমরা তো ব্যবসা বাণিজ্যের জন্য যাচ্ছি প্যালেস্টাইন, সব জানি আমরা, বলো তুমি। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই গিয়েছেন, একবার গিয়েছেন ওইখানে, আরও ব্যবসার জন্য গিয়েছেন, তখন হয়তো অন্য দিক থেকেও ঘুরে চলে এসে, জরুরি নয় যে বাইতুল মুকাদ্দাস দেখতে গেছেন, তিনি আকসা গেছেন। কুমতু ফিল হিজরে, তখন হিজর হাতিম নামক জায়গায়, যেই জায়গাটুকু এখন মানুষ সমান উঁচা করে ঘেরা আছে কাবার পাশে, আছে না নাই?
আর দুদিকে দরজা আছে একটু, হ্যাঁ, কোনো কোনো সময় আজকাল ঢুকতে দেয়, কোনো সময় বন্ধ করে দেয়, কিন্তু একসময় খুব ফ্রি ছিল। তো এই জায়গায় দুটি নাম, হিজর এবং হাতিম। এই জায়গায় দাঁড়িয়ে গেলাম, আর আমি তো প্রথম কথা জবাব দিতে পারলাম না। সহিহ মুসলিম অন্যান্য হাদিসে রয়েছে, যেমন তারা এই প্রশ্নগুলি ছুঁড়ে দিল, আমি এত বিব্রত হইলাম, ফাকারেব তো করবাতাল্লাম আকরম ইসলাম কাত, এমন আমি পেরেশান হয়ে গেলাম যে হাই রে, এদের কাছে তো আমি আরও মিথ্যুক হয়ে গেলাম, কোনোটাই বলতে পারছি না। কয়টা দরজা মসজিদে আকসার তাও বলতে পারি না, কোন দিকে কি আছে, কোন দিকে গাছপালা কি আছে, কিছুই জানি না আমি, কি বলবো এগুলো। হ্যাঁ, তো আমি যখন জবাব দিতে পারলাম, জবাব হয়ে গেলাম, তখন তারা আরও হাসাহাসি শুরু করে দিল, দেখো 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 কী অবস্থা এর, মৃত্যু। ফাজাল্লাহ আলী বায়তুল মাকদেসে, বায়তুল মাকদেসও পড়তে পারেন, মোকাদ্দাসও পড়তে পারেন, জি মোকাদ্দেস নয় শুধু বায়তুল মুকাদ্দাস নয়, বায়তুল মুকাদ্দাস, হ্যাঁ পবিত্র, অথবা বায়তুল মাকদেস, এই দুটো উচ্চারণ ঠিক। আমার সামনে আল্লাহ উন্মুক্ত করে দিলেন বা প্রকাশ করে দিলেন বাইতুল মুকাদ্দাসকে। বাইতুল মুকাদ্দাসের পুরো চত্বরটি আমার সামনে চলে আসলো টিভির পর্দার মতো। আজকে সারা পৃথিবী যেমন দেখছেন আপনি, দেখছেন না, সাথে সাথে লাইভ, টিভির পর্দাকে লাইভ, এই যে লাইভ, এখানকার লাইভ দিলে সব দুনিয়া দেখতে পাচ্ছে যে কোথায় কি আছে না আছে। হ্যাঁ, এর আগে আমরা টিভির উদাহরণ দিতাম আমাদের ছাত্র জীবনে, যে আজকালকার টিভিতে ইসলামের সত্যতা প্রমাণ করে দিয়েছে, যে টিভির মাধ্যমে সারা দুনিয়া, এই আমেরিকা লস অ্যাঞ্জেলস জ্বলছে দেখতে পাচ্ছেন, অমুক জায়গায় টর্নেডো হচ্ছে, অমুক হচ্ছে, সুনামি হচ্ছে, সব দেখতে পাচ্ছেন আপনি লাইভে, কোথায় কি হচ্ছে না হচ্ছে। 1400 বছর আগে রসুলুল্লাহ সাল্লামকে সেই আল্লাহর টিভি দেখিয়ে দিয়েছেন, পর্দা খুলে দিয়েছেন, মক্কায় দাঁড়িয়ে বাইতুল মুকাদ্দাসের সব চিত্রগুলি সব এক এক করে বলছেন, প্রশ্ন করো উত্তর, প্রশ্ন করো উত্তর, যা প্রশ্ন করে দেখে দেখে উত্তর দেন তিনি। তো ফাতাফিকতু উখবিরুহুম আন আয়াতি, তাদেরকে আমি তখন বলতে শুরু করলাম তার নিদর্শন না বলি সম্পর্কে, যে বাইতুল মুকাদ্দাসের মসজিদ আকসার এদিকে যা প্রশ্ন করে, কয়টা দরজা, এতটা দরজা, কয়টা জানালা, এত, কোন দিকে কি আছে, এদিকে আছে, এদিকে আছে, ওইদিকে আছে, দেখি আর বলি, দেখি আর বলি, সব যখন বলে দিলাম তখন আর কি করে মানবে? মেনে নেওয়া উচিত ছিল তাদের, কিন্তু না, সারেন্ডার করবো, ছোট হয়ে যাব, মানবো না। এই জন্য আজকালকার বহাস যারা করে বেদাতিদের সাথে বহাস করে কোনো লাভ নেই, কোনোদিনই মানবে না আপনার কথা, বুঝতে পারছেন? যতই মিথ্যাচার করতে হোক না কেন, এই জন্য বহাস করে কোনো লাভ নেই। কোনোদিন বহাস করে আহলে হাদিস হয়েছে? বহাস করে সালাফি সহি আকীদা এসছে না, মোটেই না, ইল্লা মাশাআল্লাহ ব্যতি করো জি। যার ফলে এতে আরও রেশারেশি বাড়বে, আর সমাজে অশান্তি বাড়বে, আগুন জ্বলবে, আর তারপরে মানুষের নিরাপত্তা হারিয়ে যাবে, যে কোনো জায়গায় মানুষ দেশের দুর্ঘটনা ঘটতে পারে। এইসব ঝামেলা না গিয়ে ঠান্ডা মেজাজে মানুষকে বোঝার, মানলো মানলো, না হলেও জাহান্নামের রাস্তা ধরুক, তাতে আপনার কোনো যায় আসে না। আপনি তাদের হুজ্জত কায়েম করে দিচ্ছেন, আল্লাহর কথা পৌঁছে দিয়েছেন সুন্দর।